ডোন্ড ট্রাম্প সেই মুহূর্তে সারা পৃথিবীর ক্ষমতা দর প্রেসিডেন্ট হিসাবে হয়তো হুকুম মানবেন নয়তো আপনাকে শাস্তি বলে যে আমরা পৃথিবীর যে কোনো জায়গায় ঢুকতে পারি হোক সেটা পাহাড় পর্বত জমিন হোক সেটা নাই মারিন এদের বক্তব্য রয়েছে কি আমরা পৃথিবীর যেখানে চাই অ্যাক্সেস দিতে পারি যদি তুমি না দাও করে দিব তো ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের যে সম্পর্ক এটা আগে থেকে খারাপ আর এই সরকার ক্ষমতায় আসার পর ট্রাম্প ক্ষমতায় আসার পর দুইজনের মধ্যে সরাসরি কথোপকথন হয় নাই ইরন মাস্কের সাথে তাও ব্যবসায়িক ব্যবসায়ী গ্রামীণ ব্যাংকের ব্যবসায়ী স্টারলিং এর ব্যবসায়ী তারা তারা একটা প্রাইভেট বা বেসরকারি একটা চুক্তি নিয়ে আলোচনা চলছিল এখন ট্রাম্প ক্ষমতায় আসার পর একটা বড় ধরনের ভূমিকা নিয়েছিল সেই ভূমিকা এবার বাংলাদেশের ব্যাপারে নিতে যাচ্ছে সরকারের পক্ষ থেকে গোপনে গোপনে যোগাযোগ করা হচ্ছে প্লিজ প্লিজ মিস্টার প্রেসিডেন্ট ট্রাম্প হ্যাঁ করা ফরাইয় না

যদিও আমাদের সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের যেন হাত করা পড়িয়ে অসম্মানজনক উপায়ে দেশে ফেরত পাঠানো না হয় সেজন্য যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে ট্রাম্প প্রশাসন বলছে আমেরিকাতে অবৈধ হয়ে পড়া বাংলাদেশি নাগরিকদের সংখ্যা কত তা যাচাই বাছাই চলছে আর অনেককে গ্রেপ্তারও করা হয়েছে তবে কবে থেকে তাদের ফেরত পাঠানোর প্রক্রিয়া স্পষ্টত ডেইট ডেট আমরা গণমাধ্যমে না দেখলেও গণমাধ্যম বলছে যে কূটনৈতিক সূত্রগুলোর মাধ্যমে আপনার প্রথম আলোর প্রতিবেদন যে ঢাকায় যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে এরা গত মাসে বাংলাদেশ সরকারকে অবৈধ হয়ে পড়া লোকজনকে মানে বাংলাদেশি লোকজনকে ফেরত পাঠানোর ব্যাপারে বিষয়টি অবহিত করেছে আর এ ব্যাপারে সরকারকে কি একটি কূটনৈতিক পত্র পাঠানো হয়েছে তো বাংলাদেশের ক্ষেত্রে সারা পৃথিবীর মতন বাংলাদেশের ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে তবে বাংলাদেশের লোকজনকে যাতে সম্মানজনক উপায়ে ফেরত পাঠানো হয় অসম্মানজনকভাবে ফেরত পাঠানো না হয় তা নিয়ে যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানানো হয়েছে এদিকে যুক্তরাষ্ট্রের অবৈধ হয়ে পড়া লোকজনকে ফেরত আনার জন্য আপনার গতকালকে সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়েছে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী করেন এখন আমার মনে হয় না যে ট্রাম্প এগুলো মানবে ধরেন মোদী সরাসরি আমেরিকা গেছে ট্রাম্পের সাথে দেখা হয়েছে তারপরে ট্রাম্প কিন্তু সিদ্ধান্ত বদলায় নাই সেক্ষেত্রে ডক্টর ইউনুসের নাম শুনলে ট্রাম্পের ফিলিংস কি হয় জানি না বাংলাদেশে ভালো করে চিনেই না তো সেই ক্ষেত্রে এখানে আলাদা কোনো দিক দিয়ে কাজ করবে আপনার মনে হয় আগে বাইডেনের সাথে হয়তো রাষ্ট্রদূতরা একটু কথাবার্তা বলতে পারতো ট্রাম্পকে কি না কিচ্ছু না যেটা মনে করেন ইউ আর অল রাইট এরকম ডিসিশন ট্রাম্প নেয় তবে আমরাও চাই একজন বাংলাদেশি হিসাবে যারা যুক্তরাষ্ট্রে আছে সাবধানে থাকবেন আর ধরা পড়লে কিন্তু হয়তো গোয়েতমালা যে কারাগার আছে হয়তো ওইখানে নয় বাংলাদেশ ডাইরেক্ট আল্লাহ সবাইকে হেফাজত করুক